আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সারাদিন মানে দুপুরবেলা থেকে করতেছি, অনেক ভালো, মানে সব জায়গা থেকে সব কিছু থেকে ভালো লাগতেছে আর কি। না না না, এই ফার্স্ট টাইম এই বিএনসিসিতে থেকে মানে ট্রাফিকে করতেছি, মানে স্টুডেন্ট হিসাবেও আর বিএনসিসি থেকেও মানে করতেছি, অনেক ভালো লাগতেছে।
আমরা গতকালকে থেকেই কার্যক্রম শুরু করেছিলাম, এখন পর্যন্ত আসি মাঠে, এভাবে আপনাদের সেবা দিয়ে যাব। আমাদের সকল পুলিশ সদস্য এখন নিজ দায়িত্বে ফিরেছে। আশা করি জনমনে একটা প্রশান্তির একটা নিঃশ্বাস আসবে। আমরা আমাদের দায়িত্ব আগের মতোই পালন করে যাব ইনশাআল্লাহ।
এবং আপনাদের যে এখন সহযোগিতা করতে স্কাউট এবং অনেক শিক্ষার্থীরা আপনাদের পাশে কি দাঁড়িয়েছে আছে কিনা আপনার থাকার পরে?
অবশ্যই আমরা থাকার পরেও ছাত্র জনতার যে একটা সহযোগিতা দেখতে পাচ্ছি, এটা আসলেই খুব বিরল। আমরা খুবই আনন্দিত এই বিষয়ে যে সকলে আমাদের সাথে একযোগে এই বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সে প্রত্যয়ে আমাদেরকে সহযোগিতা করতেছে। এই জন্য আমি ছাত্র সমাজকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। একটু দাঁড়াবেন, আমরা একটু আপনাকে জানতে চাচ্ছি, আমরা আজকে দেখছি ট্রাফিকতে আপনাদের পাশাপাশি ট্রাফিক পুলিশে চলে আসছে, আসলে আপনারা কিভাবে দেখছেন?
আসলে এটাকে আমরা খুব ভালোভাবেই দেখছি, কারণ আমরা যত যাই বলি আমরা তো সাধারণ ছাত্র, আমাদের পক্ষে কিন্তু এতটা কন্ট্রোল করা সম্ভব হয় না। যার যে কাজ তার সেটাই দরকার। যেমন এখানে পুলিশের কাজ পুলিশেরই দরকার। আমরা আর কয়দিন করব? আমরা 4-5 দিন যাবৎ করতেছি, কিন্তু এটা তো আমরা লাগাতার করতে পারবো না, কারণ আমাদের ট্রাফিকের রুলসের একটা ব্যাপার স্যাপার আছে বা আমাদের ট্রেনিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। তারপরও আমরা যতটুকু পেরেছি আমরা নিজেদের মতো কন্ট্রোল করার চেষ্টা করেছি, সিনিয়রদের সাহায্য নিয়েছি, ইভেন আমাদের যে সেনাবাহিনী আমাদের সামান্য কিছু ট্রেনিং দিয়েছিল সেটাও আমরা কাজে লাগানোর চেষ্টা করেছি। এখন যেহেতু ট্রাফিকের স্যাররা এসে পড়েছে, এজন্য আমরা খুবই আনন্দিত। আশা করি তাদের পাশাপাশি আমরা আজকে দায়িত্বটা পালন করব। যদি তারা আরও আমাদের চায় আমরা আসবো, আর যদি তারা আমাদের না চায় তাহলে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আমাদের যদি একটা সনদ দেয়া হয় তাহলে আমরা ভলেন্টিয়ারিং কাজে আরও উদ্বুদ্ধ হব, কারণ একটা শিক্ষার্থী যখন একটা সনদ পাবে সে আশা করি আরও যেতে চাবে। আমরা কিন্তু এক্ষেত্রে চাকরিতে বা কোথাও কোটা চাচ্ছি না যে এই সনদ দিয়ে আমরা চাকরি করব বা এটা আমরা চাচ্ছি না। এই বিষয়টা অনেকে ভুল ধারণা প্রস্তাব, অনেকে অনেক কথা শুনতেছি যে হ্যাঁ তাদেরকে সনদ দিলে তাদের চাকরি দিবে, বাট এটা চাকরির বিষয় না। এটা আমাদের যদি দেয় তাহলে আমরা আর কি আরও সামনে আরও ট্রাফিক বলেন, বৃক্ষরোপণ বা শহর পরিষ্কার, তারপরে মাদকমুক্ত সমাজ গড়তে আমরা আরও উৎসাহী হব আর কি।
মানে মূল কথা, কাজের একটি স্বীকৃতি পেলে সে কাজটা পরবর্তীতে আরো কাজ করতে একটা মানে উৎসাহ জাগে।
আমরা যদি একটা সামান্য ছোট একটা স্বীকৃতি পাই তাহলে পরবর্তীতে আমরা আরো বড় কোনো কাজে আমরা আরো উৎসাহিত হব।
কেমন লাগতেছে ট্রাফিকের দায়িত্ব পালন করতে, কেমন লাগতেছে?
না আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সারাদিন মানে দুপুরবেলা থেকে করতেছি, অনেক ভালো, মানে সব জায়গা থেকে সব কিছু থেকে ভালো লাগতেছে আর কি।
বিগত দিনে কখনো পালন করছেন?
না না না, এই ফার্স্ট টাইম এই বিএনসিসিতে থেকে মানে ট্রাফিকে করতেছি, মানে স্টুডেন্ট হিসাবেও আর বিএনসিসি থেকেও মানে করতেছি, অনেক ভালো লাগতেছে।
আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা একটি কথা বলছেন যে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করবে তাদেরকে সনদ দেওয়া হবে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা মানে যদি দেয় তাহলে ভালোই হবে, মানে এর পরবর্তীতে যদি কোনো কিছু করতে চাই তাহলে আরো উৎসাহিত হবো, এইটুকুই আর কি।
মানে কাজের একটি স্বীকৃতি পেলে আর একটু উৎসাহ লাগে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
আপনারা এত সুন্দর ট্রাফিক নিয়ন্ত্রণ করতে ভালো কাজ করতেছে, যেটা আমরা আইসা আজকে ডিউটিতে এসে দেখলাম তারা সুন্দর আমাদেরকে সহায়তা করতেছে। কারণ আমরা 2টা থেকে আমার ডিউটি মোতায়েন হয়েছি, আমাদের সাথে অনেক ছাত্র স্কাউট বিভিন্ন অনেক হেল্প করতেছে। আমরাও নিজেরা কাজ করে আনন্দ পাচ্ছি। আর আমরা যে কষ্ট করছি ট্রাফিক ডিউটি কতটুকু কষ্ট হয় আমার মনে হয় তারা নিজেরা একটু অনুভব করতে পারতেছে, বিশেষ করে কয়দিন তারা ডিউটি করে। তো যাক, আমরা বরাবরই ট্রাফিক ডিউটি করি, ট্রাফিক ডিউটি আমরা অভ্যস্ত, পরিশ্রম করতে ভালোবাসি। আমরা যে পরিশ্রম করতেছি বা করি, এটা যে ছাত্ররা বুঝতে পারতেছে, এটা জনসাধারণ যে বুঝতে পারে বা এতটুকু আমরা আশাবাদী আর কি।
দায়িত্ব পালন করতেছি গত বৃহস্পতিবার থেকে।
কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কখনো পালন করছে এই ধরনের দায়িত্ব? কখনো পালন করছে?
না না, এর আগে কখনো পালন করা হয়নি।
কখনো হয়নি।
না,
আমরা শুনছি স্বরাষ্ট্র উপদেষ্টা যারা ট্রাফিকের দায়িত্ব পালন করবে তাদের একটা সনদ দেওয়া হবে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি এটা এ পর্যন্ত আমি এটা পাই নাই, আমি শুনি নাই, আমার জানা নাই এটা।
জানা নাই। হ্যাঁ, তাতে ওভারঅল কাজ করতে খুবই উৎসাহ লাগতেছে আপনাদের।
জি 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 জি, উৎসাহ লাগতেছে। ট্রাফিক পুলিশদের সাহায্য করে আমাদের অনেক উৎসাহ লাগতেছে।
অসংখ্য ধন্যবাদ।